আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা। অনেকেই অপেক্ষা করছেন কখন ভগবান রাম তার মন্দিরে বসবেন। দেশ জুড়ে চলছে নানান অনুষ্ঠান। রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে জানানো হয়েছে, সাধারণের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হবে 23শে জানুয়ারি থেকে। দেশের বিভিন্ন অংশ থেকে সাধারণ মানুষ ভগবান রামের জন্য অনেক উপহার পাঠাচ্ছেন। কেউ পেন্সিল দিয়ে রামের শিল্পকর্ম তৈরি করছেন, আবার কোথাও রাম মন্দিরের শিল্পকর্ম তৈরি হচ্ছে বালি দিয়ে। মোদি রাজ্যের সুরাতের এক শিল্পী এই সব কিছুকে ছাপিয়ে গিয়েছেন। তিনি হিরে ব্যবহার করে অযোধ্যায় রাম মন্দিরের শিল্পকর্ম তৈরি করেছেন। সুরাতের ওই শিল্পী রাম মন্দিরের শিল্পকর্ম তৈরি করতে ৯,৯৯৯টি হিরে ব্যবহার করেছেন। সম্প্রতি প্রকাশ্যে এসেছে হিরে দিয়ে রাম মন্দির তৈরি করার সেই ভিডিও। সেখানে দেখা যাচ্ছে শিল্পী একটি কালো বেসে হিরেগুলি রেখে কাজ করছেন, ওপরে লেখা জয় শ্রীরাম। সুরাতে একটি বিশেষ শাড়িও তৈরি করে মন্দির কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে। ভগবান রামের ছবি ও অযোধ্যা মন্দির দিয়ে ছাপা শাড়িটি তৈরি করা হয়েছে সীতার জন্য। এছাড়াও সুরাতের এক হিরে ব্যবসায়ী রাম মন্দিরের থিমে প্রায় ৫,০০০ আমেরিকান হিরে ও ২ কেজি রূপো ব্যবহার করে একটি নেকলেস তৈরি করেছেন। নেকলেসটি রাম মন্দির ট্রাস্টকে উপহারও দেওয়া হয়েছে। ইতিমধ্যে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা পৃথিবী জুড়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে উঠেছে। একাধিক দেশে দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য নানা অনুষ্ঠানের আয়োজন করেছেন রাম ভক্তরা। রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে অযোধ্যার রাম মন্দির। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে রামরাজ্য। সব মিলিয়ে সোমবার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ব। Bureau report, Oneindia Bangla.